Well, he doesn't care because he slammed that into the stands. What a finish from the skipper.
Nurul হাসানের অবিশ্বাস্য ব্যাটিং, জমাট ম্যাচ জিতে আরও উপরে রংপুর, তামিমের আচরণে লজ্জিত হেলস। দ্বিতীয়বার বোলিং অ্যাকশন পরীক্ষায় ফেল সাকিব, এক বছরের নিষেধাজ্ঞার শঙ্কায় চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা অনিশ্চিত। ঢাকার পর এবার সিলেটেও ডুবল বরিশালের লঞ্চ, ডোবালেন নুরুল হাসান সোহান, আর উঠছে রংপুরের বিমান। 3 উইকেটের জয়ে টানা ষষ্ঠ ম্যাচ জিতল রাইডার্স। শেষ ওভারে অবিশ্বাস্য ব্যাটিংয়ে 26 রানের লক্ষ্য পূরণ করে 30 রান তুলেছেন সোহান। 7 বলে 32 রানের টর্নেডো ইনিংসে হয়েছেন ম্যাচ সেরা। সিলেট থেকে রেদওয়ান শোয়েবের রিপোর্ট।
অবিশ্বাস্য, অতুলনীয়, কোনো বিশেষণই নুরুল হাসানের কীর্তি বোঝাতে যথেষ্ট নয়।
From the skipper.
প্রায় অসম্ভবকে সম্ভব করে জিতেছে রংপুর রাইডার্স 6-6। আর বরিশাল আরও একবার ধাক্কা খেল রংপুরের কাছে। শেষ ওভারে প্রয়োজন 26 রান। রংপুর অধিনায়ক তুললেন 30। ওভারে 6 বলেই হাঁকিয়েছেন বাউন্ডারি। 6, 4 4 6 4 6। যে কোনো ক্রিকেটে যে কোনো বোলারের বিপক্ষে এমন পারফরমেন্স অসাধারণ।
Thanks because of
এমন ম্যাচের মেজাজ হারিয়েছেন বরিশাল অধিনায়ক তামিম ইকবাল। তেড়ে গিয়েছিলেন অ্যালেক্স হেলসের দিকে, থামিয়েছেন রংপুর টিম ডিরেক্টর। শেষ ওভারে তামিম নিজে অবশ্য মাঠে ছিলেন না, ডাগআউটে বসে হতাশা ছড়িয়েছেন।
ঢাকা পর্বে দুই দলের প্রথম দেখায় রংপুরের কাছে হেরেছিল বরিশাল। ব্যক্তিগত পারফরমেন্সের দিক দিয়ে এগিয়ে রাইডার্স তারকারা। তবে মিরপুরের হারের তিক্ততা ভুলে সিলেটে রংপুরের বিপক্ষে ঘুরে দাঁড়ানোর চেষ্টায় ছিল ফরচুন বরিশাল। তবে সে আশা শেষ পর্যন্ত পূরণ হয়নি তামিম শান্তদের।
Will be the first boundary.
ওপেনিংয়ে তামিম শান্ত জুটিতে স্কোরবোর্ডে 81 রান তোলে বরিশাল। এই দুই ওপেনারকেই প্যাভিলিয়নের পথ দেখান কামরুল ইসলাম রাব্বি।
He starts the over with a
দ্বিতীয় উইকেটে নামেন কাইল মায়ার্স। ক্রিজের অপর প্রান্তে তাকে সঙ্গ দেন তাওহিদ হৃদয়। তাদের ব্যাটে ভর করেই স্কোরবোর্ডে 150 রানের কোটা পার হয় ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। ব্যক্তিগত 23 রান তোলার পরই হৃদয়কে সাজ ঘরে ফেরান আকিব জাভেদ। হৃদয় আউট হওয়ার পর তার জায়গায় ক্রিজে আসেন মাহমুদুল্লাহ। তবে তিনি ছুঁতে পারেননি দুই অঙ্কের কোটা। তবে ক্রিজের অপর প্রান্তে উইকেট আঁকড়ে থাকেন কাইল মায়ার্স। তার ব্যাটে ভর করেই বড় সংগ্রহ পায় বরিশাল। 29 বলে 61 রানে এক দুর্দান্ত ইনিংস খেলেন এই ব্যাটার। তাকে সঙ্গ দেন ফাহিম আশরাফ। মাত্র 6 বলে 20 রান করেন তিনি। শেষে 5 উইকেটে স্কোরবোর্ডে 197 রান তোলে বরিশাল।
দুই হেভিওয়েটের লড়াইয়ে টানা দ্বিতীয় ম্যাচে বরিশালকে হারালো রংপুর।
শেষ ওভারে প্রতি বলে বাউন্ডারি, 6 বলে 30 রান করে জেতানো। এমন ঘটনা হয়তো বিশ্ব ক্রিকেটে অনেক আছে, কিন্তু বিপিএলে হাতে গোনা। তাও আবার এমন কীর্তি যখন গড়ে বাংলাদেশি ব্যাটার, তখন তো বাড়তি উচ্ছ্বাসে মাতোয়ারা সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের উপস্থিত দর্শকরা।
এই মুহূর্তে প্রথম জয়ের খোঁজে চিটাগং কিংসের বিপক্ষে ব্যাট করছে ঢাকা ক্যাপিটালস। সবশেষ সংগ্রহ 5 উইকেটে 149 রান। সিলেটে টস হেরে ব্যাট করতে নামে ঢাকা, তবে শুরুতেই বিদায় নেন জেসন রয়। মাত্র 1 রান করে ফেরেন আলিস আল ইসলামের শিকার হয়ে। এরপর খালেদ আহমেদের জোড়া আঘাতে দ্রুত বিদায় নেন স্টিভ এসকিনাজি এবং শাহাদাত দীপু। এরপর সাব্বির রহমানকে নিয়ে 63 রানের জুটি করেন তানজিদ তামিম। দুজনই তুলে নেন হাফ সেঞ্চুরি। তামিম 48 বল খেলে আউট হয়েছেন 54 রান করে। আর বিধ্বংসী সাব্বির ক্রিজে ঝড় তুলেছেন, মাত্র 22 বলে অর্ধশতক পূর্ণ করেছেন স্টাইলিশ এই ব্যাটার।
Shamim Hossain at long on.
Bowling পরীক্ষায় টানা দুবার ব্যর্থ হলে 1 বছরের নিষেধাজ্ঞা। চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে সাকিবকে নিয়ে অনিশ্চয়তা আরও বেড়েছে। ব্যাটার হিসেবে সাকিবকে দলে নেবেন কিনা সেই দায়িত্ব নির্বাচকদের, জানিয়েছেন পরিচালক নাজমুল আবেদিন। এদিকে তিন মোড়লের দ্বিস্তর টেস্ট ক্রিকেটের বিপক্ষে বিসিবি।
বোলিং পরীক্ষায় ফেল সাকিব আল হাসান। ইংল্যান্ডের লাফবরো ইউনিভার্সিটির পর চেন্নাইয়ে তার ব্যর্থতা নিয়ে আলোচনা। সেপ্টেম্বরে কাউন্টি চ্যাম্পিয়নশিপে সারের হয়ে খেলা সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে সন্দেহের কথা জানিয়েছিলেন অনফিল্ড আম্পায়ার। নিষিদ্ধ করেছিল ইংল্যান্ড ক্রিকেট বোর্ড। ইংল্যান্ডের ঘরোয়া টুর্নামেন্ট হলেও পূর্ণ সদস্যর দেশ হওয়ায় আইসিসির নিয়ম অনুযায়ী আন্তর্জাতিক ক্রিকেটেও বল করতে পারবেন না সাকিব। ভুল শুধরে ফেরার সুযোগ থাকে ক্রিকেটারদের, তবে পরপর দুবার বোলিং পরীক্ষায় ফেল করলে 1 বছরের নিষেধাজ্ঞা।
বিচ্ছিন্নভাবে কোনো তথ্য দিতে চাই না, কমপ্লিট একটা তথ্য ইনফরমেশন মিডিয়াতে যাবে, সেটাই বোধহয় ভালো হবে। যদি দুবার ফেল করে সাথে সাথে আর পরীক্ষা দেওয়ার সুযোগ থাকবে না একটা নির্দিষ্ট সময়ের আগে।
তাতেই চ্যাম্পিয়ন্স ট্রফির দলে সাকিবের না থাকার সম্ভাবনা এখন আরও প্রবল। তবে শুধু ব্যাটার হিসেবে তাকে বিসিবি রাখবে কিনা সে সিদ্ধান্তের ভার নির্বাচকদের।
সিলেক্টরদের ভাববার বিষয়, তারা এটা দেখবেন। এই ব্যাপারে তাদের যদি কোনো প্রশ্ন থাকে তারা বোর্ডের সাথে আলোচনা করতে পারেন।
ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ক্রিকেটের তিন মোড়ল চাইছে টেস্ট ক্রিকেটের বিভাজন, যেখানে বড় দলগুলো শুধু বড় দলের সাথে খেলবে। এমন সিদ্ধান্তের বিপক্ষে দাঁড়াবে বিসিবি।
কোণঠাসা অবস্থাতে আছে বলতে হবে, কারণ এটা যদি সত্যিকার অর্থে কার্যকরী হয় সেটা আমাদের ক্রিকেটের জন্য বড় একটা ধাক্কা হবে। নিশ্চয়ই বোর্ডের অবস্থান থাকবে যে এটা যেন না হয়।
নতুন বছরে দ্রুত কেন্দ্রীয় চুক্তির তালিকা চূড়ান্ত করতে চায় ক্রিকেট বোর্ড।
উইকেট নয়, তানজিম হাসান সাকিবের গুরুত্বে ভালো বোলিং। বিপিএল চললেও সবসময় ভাবনায় থাকে আন্তর্জাতিক ক্রিকেট। ট্রু উইকেটের জন্য এবারের আসরে পেসারদের আধিপত্যে দারুণ খুশি আন্তর্জাতিক টি-20তে নিয়মিত এই ক্রিকেটার।
বিপিএলে এখন আর স্পিনারদের রাজত্ব নেই। ট্রু উইকেটের সুবিধা নিয়ে ছড়ি ঘোরাচ্ছে পেসাররা। আন্তর্জাতিক সার্কিটে যা বাড়তি আত্মবিশ্বাস দেবে দেশি পেসারদের, বিশ্বাস তানজিম সাকিবের।
আমার কাছে খুবই ভালো লাগতেছে যে আমরা ট্রু উইকেটে খেলতেছি। ইভেন ঢাকায় তো আমরা ট্রু উইকেটে খেলছি, সিলেটে আসার পর আমরা ট্রু উইকেট পাইছি। এটা খুবই ভালো একটা দিক, কারণ উইকেট যত ভালো হবে বলারদের কন্ট্রোল তত ভালো আসবে। বাউন্ডারি ছোট বড় ডাজেন্ট ম্যাটার, আপনি যদি এক্সিকিউশন ভালো করেন আপনার জায়গা মতো ওরকম মারতে পারেন, 90 মিটার 6 মারতে পারবেন না, 65 মিটার 6 মারতে পারবেন না।
সিলেট এখনো জয়ের মুখ না দেখলেও 3 ম্যাচে 6 উইকেট নিয়ে নিজের কাজটা ঠিকই করে যাচ্ছেন তানজিম হাসান সাকিব। তবে উইকেট নিয়ে না ভেবে লাইন লেন্থে মনোযোগ দিতে চান এই পেসার।
আমি আমার এক্সিকিউশনটা রাইট ওয়েতে হচ্ছে কিনা ওইটাতে বেশি ফোকাস করতেছি। আমি সবসময় ইন্টারন্যাশনাল ক্রিকেটে পারফর্ম কিভাবে করবো এটা মাথার মধ্যে রাখি, এবং ওইটাই এক্সিকিউশন মেইন জিনিস, ইন্টারন্যাশনালে হোক ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে হোক।
বিপিএল ভিন্ন ফ্র্যাঞ্চাইজি।